আমার মতো বোরহানির পাগল আর কে কে আছেন কমেন্ট করে জানাবেন। আমার তো ভীষণ পছন্দের এই বোরহানি। বিয়ে বাড়িতে গেলে আমি বোরহানি পেলেই কিন্তু কয়েক গ্লাস মুহূর্তেই খেয়ে ফেলি, এত বেশি পছন্দ আমার, এত বেশি ভালো লাগে আসলে। খুবই উপকারী আসলে এই বোরহানিটা। যাই হোক, আমি কিন্তু বাসায় বানিয়ে সবসময় এই বোরহানিটা খাওয়া হয়। খুবই অল্প সময়ে, খরচটাও খুব কম পড়ে। দেখা যায় যে কিনা বোরহানি থেকে বাসায় যেটা বানাবো অর্ধেক খরচ দিয়ে বানানো যায়। আর নিজের হাতে তৈরি অনেক বেশি হেলদি, যার কারণে হচ্ছে আমি সবসময় এই রেসিপিটা বাসায় বানিয়ে পরিবেশন করি। তাহলে চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম সবাইকে। প্রথমে একটা বোলে এই যে টক দই নিয়ে নিয়েছি আমি। টক দইটা প্রথমে আমি বেশ ভালো করে ফেটিয়ে নেব, স্মুথ করে ফেটিয়ে নিব। এটা আপনারা চাইলে ব্লেন্ডারে করতে পারেন, তবে ব্লেন্ডারে করার আমার মনে হয় কোনো প্রয়োজন নেই, যেহেতু টক দই এমনিতেই একটুখানি নাড়া দিলেই দেখা যায় যে স্মুথ হয়ে যায়, যার কারণে এইভাবে হ্যান্ড উইস্ক দিয়ে করলেই ভালো। যাই হোক, বেশ কিছু সময় এভাবে সুন্দর করে নেড়ে চেড়ে আমি স্মুথলি এটা মিশিয়ে নিয়েছি। এখন প্রথমে আমি দিয়ে দিচ্ছি চিনি সিরাপ। এটা কিন্তু আমি 2 টেবিল চামচ চিনি আমি সিরাপ করে নিয়েছি। জিরা পাউডার দিয়ে দিয়েছি 1 চা চামচ উঁচা করে, বিট লবণ 1 চা চামচ। আর আমি এখানে এটা হচ্ছে পুদিনা, ধনিয়া পাতা, কাঁচামরিচ আর হচ্ছে সরিষা, এই চারটা একসাথে বেটে 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি এখানে। লেবু এক ফালি খুব ভালো করে চিপে দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ। তারপর দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়া 1 চা চামচ। এগুলো আপনারা কিন্তু মিক্স করার পরও চেক করে দিতে পারবেন, কোনো কিছু যদি একটু কম মনে হয় তাহলে দেখা যাবে যে আপনারা চেক করে পরবর্তীতে আপনারা এগুলো অ্যাড করতে পারবেন। যেমন চিনি, লবণ কিংবা যে কোনো কিছু, গোলমরিচ কিংবা জিরা গুঁড়া অথবা যে পুদিনা, লেবু আর হচ্ছে কাঁচামরিচ, ধনিয়া পাতা, সরিষা বাটা, পরিমাণটা যদি কম হয় চেক করে আপনারা দিতে পারবেন। এই যে আমি সবগুলা মিক্স করে নিয়েছি। লেবু রসটাও দিয়ে দিলাম 1 চা চামচের মতো। জাস্ট এভাবে একটু মিক্স করে নিলেই কিন্তু দেখবেন যে আপনাদের বোরহানি মুহূর্তেই রেডি হয়ে যাবে, ভীষণ মজার। আমার পরিবারে অবশ্য আমার মেজো মেয়ে, আমার হাজব্যান্ড, ওরাও পছন্দ করে। আমার বড় মেয়ে এখনও খুব একটা পছন্দ করে না, তবে আমি তো অনেক বেশি পছন্দ করি।
যাই হোক, বোরহানি রেডি হয়ে গিয়েছে, দেখুন ঠিক এরকমই হবে। আপনারা চাইলে একটা স্ট্রেনার দিয়ে ছেঁকে নিতে পারেন, তবে আমি এভাবেই খেয়ে নিই। আমার আসলে যত বেশি যেমনই হোক না কেন আমি খেতে পারলেই হলো। আমার কাছে খুবই মজা লাগে এভাবে থাকলেই, দানা দানা যেটা, সেটা থাকলে আমার কাছে ভালো লাগে। আমার মনে হয় না এটা সেঁকে নিতে হবে। দেখুন থিকনেসটা কেমন হয়েছে। আর রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। খুব বেশি ভালো লাগলে একটা শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর আমাদের পরিবারের জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন। এই যে একদম রেডি হয়ে গিয়েছে, আমি একটা গ্লাসে এভাবে করে সার্ভ করে নিচ্ছি। দেখুন থিকনেস দেখুন। আপনারা চাইলে আর একটু পাতলা করতে পারেন, কোনো সমস্যা নেই। এটা কিন্তু ফ্রিজে রেখেও খাওয়া যাবে, ফ্রিজে রেখে 2-3 দিন রেখে কিন্তু খাওয়া যায়। এটা ঠান্ডা ঠান্ডা খেতে আরও বেশি ভালো লাগে। এই যে আমি লেবু কেটে দুইটা লেবু দিয়ে জাস্ট একটু মানে সৌন্দর্যের জন্য, জাস্ট দেখার সৌন্দর্যের জন্য একটু সাজিয়ে পরিবেশন করলাম আর কি। এটা হচ্ছে অপশনাল, আপনারা চাইলে এটা কিন্তু ফ্রিজে সংরক্ষণ করে, নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে 2-3 দিন পর্যন্ত খেতেও পারবেন। আর নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করেও খেতে পারেন অথবা এভাবেও খেতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে আজ এতটুকু। আসসালামু আলাইকুম সবাইকে।